নমস্কার। আজ চন্ডীতত্ত্ব আলোচনা। কিভাবে দেবী যখন সমস্ত দেবগণ দ্বারা আয়ুধভূষণ পরিপূর্ণ হয়ে যখন তিনি আবির্ভাব হলেন, দেবীর ঘোর নিনাদে সমগ্র নবমণ্ডল পরিপূর্ণ হল। অপরিমেয় অতি মহান সেই নাদের মহান প্রতিধ্বনি উত্থিত হল। তাতে লোক সকল বিক্ষুব্ধ, সমুদ্র সকল কম্পিত এবং বসুন্ধরা চালিত এবং মহীধরগণ প্রচলিত হয়েছিল। আজকে আলোচনা মায়ের এই ঘোরনাদের প্রভাব এবং মাতৃ আহ্বান কিরূপ। ঘোরনাথের ব্যাখ্যা কীরকম? ব্যষ্টি শক্তি সমষ্টি ভাবাপন্ন হলে ব্যষ্টি নাদও সমষ্টি ভাবপ্রাপ্ত হয়। যেরূপ সৃষ্টিস্থিতি প্রলয়াত্মিকা মহাশক্তি প্রতি জীব হৃদয়ে অবস্থিত থেকে বিভিন্ন ইন্দ্রিয় ও ভাবাকারে প্রকাশিত হয়ে গিয়ে ব্যষ্টিভাব বা পরিচ্ছিন্নতা প্রাপ্ত হয়, ঠিক সেরূপ এক মহান অব্যক্ত নাদও বিশেষ বিশেষ ভাবের প্রকাশ করতে গিয়ে কণ্ঠ, তালু, জিহ্বা, দন্ত, ওষ্ঠ প্রভৃতি যন্ত্রে প্রতিহত হয়ে বিভিন্ন নাদরূপে কিন্তু প্রকাশ পায়। যেরূপ শক্তি এক অখণ্ড, সেইরূপ নাদও কিন্তু এক অখণ্ড। যতদিন এই অখণ্ড শক্তির বা নাদের সন্ধান না পাওয়া যায়, ততদিন বিভিন্ন ভাব ও বিভিন্ন শব্দরূপে আত্মপ্রকাশ করে। শক্তি অনির্বচনীয়া। ওর প্রথম অভিব্যক্তি হচ্ছে নাদ। নাদ ও শক্তি পরস্পর অবিনাভাবী। যেখানে শক্তির অভিব্যক্তি সেখানেই নাদ। সাধকগণ মাতৃকৃপায় মহতির শক্তির সন্ধান পাইলেও এই সুমহান নাদেরও সন্ধান পায়। এ জগতে যত কিছু পদার্থ দেখা যায় অথবা অন্তরে যে কোনো ভাবের উদয় উদয় হয়, ওটা ওই নাদেরই একটা শব্দ মাত্র। শব্দ নেই অথচ পদার্থ কিংবা ভাব ভাব আছে, এটা কিন্তু হয় না। সমস্ত দিক থেকেই কিন্তু শব্দ আছে। জীব এক এক একটি এতদিন এক একটি বিশিষ্ট শব্দে কিন্তু আসক্ত ছিল, তাই বহুত্বের বন্ধন এবং মহিষাসুরের অত্যাচার ছিল। কিন্তু বহু সুকৃতির ফলে আজ অখণ্ড নাদের সন্ধান পেয়েছে। এটাই হচ্ছে সেই মায়ের নাদ। অব্যক্তা মা আমার নাদময়ী মূর্তিতে প্রকটিতা হয়েছেন। প্রথমত উহা অনাহত নাদরূপে প্রতীয়মান হতে থাকে। সমুদয় ব্যোমমণ্ডল পরিপূর্ণ করে সে নাদ কিন্তু উত্থিত হয়। পরে শরীরের প্রতি পরমাণুতে ওটা কিন্তু প্রতিধ্বনিত হয়।
দেহটি নাদময় বলিয়া বোধ হতে থাকে। সেই অবস্থায় এই সমগ্র বিশ্ব এক একটি অখণ্ড নাদ ব্যতীত অন্য কিছু মনেই হয় না। সেই অখণ্ড নাদে আমিত্বকে মিলিয়ে সাধক যে অনুপম আনন্দ ভোগ করেন তাহা কিন্তু ভাষায় বর্ণনা করা যায় না। এটাই হচ্ছে মায়ের ঘোর নাদ। এই যে শ্লোকে চণ্ডীর এই যে একত্রিশ থেকে বত্রিশতম শ্লোকে যে বলা হচ্ছে যে মায়ের যে নাদ, এটা কিন্তু এই প্রকটি নাদ। এতেই লোক সকল বিক্ষিপ্ত হয়, সমুদ্র সকল কম্পিত হয়, বসুধা চালিত হয় এবং মহীধরও প্রচলিত হতে থাকে। তো এই হচ্ছে মায়ের নাদের আধ্যাত্মিক ব্যাখ্যা। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।